আমার নাম খুশি আমার নাম হাসি আমার নাম আনন্দ কংগারেশ একটু চলাতেই দরকার বলছেন আর একটু পরিমাণ আমি বাংলাদেশ অনেক ভালোবাসি হাফ যা পাওয়ার ডব জয়া বললেন এবার আকশু সবাই বলেন জয়া আপু চুয়াইছে এনইথিং এটা আবার আবার শ্লোগান জয়াপু চুয়াইসে থিং এবার আমার পরিবার শহর বাংলাদেশ রাখি আবার এনজিও আছে ইন্টারন্যাশনাল এনজিও জি মানে বাংলাদেশ মানে লোকের সাহায্য পাশে দাঁড়াতে চাই ইউটিউব চেক আপ জেকা এখন আমার পাঁচজন ছেলে মেয়ে আছে আর আমরা হাসি খুশি সুখী মেসি টুকু পরিচয় করি ছেলে আছে এখন সবাই তারের নাম জিকার করে বলেন। আমার নাম জে ভাইয়া। আমার নাম খুশি আমার নাম হাসি

Anek koshda lega chekin tu ami dakklam jay jodi o dugo pichone chilo. Amader kelo tobuo tobu o ora show hashbare, ebon anek energy dia abar dugo phe che ebon tai chilo. Kinto last <laughs> second <laughs> e amar antor ekibare benga se. So ami asha korije next match Hong Kong e amra jitbo obuchoy. Yeah. তারা আসলে বলছিলেন তারা পুরো পরিবার মিলে এখানে এসছেন খেলা দেখতে এবং বাংলাদেশে সাপোর্ট করছিলেন তারা বাংলাদেশে তারা ইউএসএ থেকে এসেন বাংলাদেশে একটা এনজিও পরিচালনা করেন এবং তারা আসলে বাংলাদেশ হেরে যাওয়াতে তারাও বাংলাদেশের মানুষ যেভাবে কষ্ট পেয়েছে বাংলাদেশের সমর্থকরা যেভাবে কষ্ট পেয়েছে তারাও একইভাবে কষ্ট পেয়েছেন তাদের মন ভেঙে গেছে এবং তাদের ছোট্ট ছোট্ট শিশুরা তারাও খেলা দেখতে এসছেন এবং তারাও বলছিলেন যে কতটা কষ্ট পেয়েছে এবং প্রত্যেকে বাংলা বলতে পারেন খুব সুন্দর করে বাংলা বলতে পারেন যে বিষয়টা নিশ্চয়ই সবাইকে মোহিত করবে সবাইকে আসলে ভালো লাগবে ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু ক্লিক অন দা ফলো আস অন ফেসবুক ইনস্টাগ্রাম ডাউনলোড অ্যাপ টু এনজয়